तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। একটু জোরে হবে না? চিল্লে হয় না? সবাই মিলেমিশে একসাথে বলো না সুবহানাল্লাহ। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। या अल्लाहुम्मा सल्ली अला। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিল্লে হবে না। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। या अल्लाहुम्मा सल्ली अला वअला आलि। जो उनके दीवाने हैं वो दिल की तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं। जो उनके दीवाने हैं वो दिल की तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं। गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। या अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। আবার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা, বলছিলাম তাহলে এই পবিত্র রাত পেয়েছি শুধুমাত্র নবীর ওসিলাতে। আর এই রাত্রে বান্দা যদি নফল ইবাদত করে, আমার আল্লাহ স্রষ্টা স্বয়ং আরশের মালিক খুশি হয়ে যায়। একবার জোরে বলে। আর বিশ্ব নবী পাক জাবানে ইরশাদ করেছেন, আল্লাহ রাসূল পাক জাবানে বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বিশ্ব নবী বললেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর একটা মানুষ, এই এতগুলো মানুষ আমরা বসেছি বাপ, নবী বললেন যদি কোনো মানুষ আমার জীবদ্দশার একটা সুন্নাত মানে, কটা বাপ? একটা। যেমন বিশ্বনবীর সুন্নাহ হচ্ছে পুরুষ দিগের জন্য মুখের সুন্নতি দাড়ি রাখা। আমার রাসূল বললেন এই রকম আমার নবীর তো অগণিত, আমার নবীর জীবদ্দশার অনেক সুন্নাহ রয়েছে, তার ভিতরের একটা সুন্নাহর শুধুমাত্র উপমা দিলাম। বিশ্ব নবী বললেন এই রকম একটা সুন্নাত যদি কেউ ইত্তেবা করে, ইত্তেবা কথার অর্থ হলো অনুসরণ করা। আমি নবীর এই হাদিসটাকে আপনাদের সম্মুখে ট্রান্সলেট করছি। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, আমি রাসূল জানিয়ে দিলাম সে যেন আমার সুন্নাত ভালোবাসার কারণে আমি নবী স্বয়ং সে যেন আমাকে ভালোবেসেছে। একবার জোরে বলে।
এ দুনিয়ার কোন মানুষ যদি নবীর ভালোবাসা পায় তাহলে তার নসিব ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। নবী বললেন, যদি আমার সুন্নাত মানো, আমি রসুল জানাচ্ছি, একটা আঙুল অপর আঙুল এরকম পাশাপাশি থাকে, থাকে না বাপ? এই দুটো আঙুল যেমন পাশাপাশি, আমি নবী কথা দিলাম যে আমার সুন্নাত ভালোবাসবে, আমার সুন্নাত মেনে নেবে, আমি নবী তার সঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে এই রকম আঙুলের মতো পাশাপাশি থাকবো। একবার জোরে বলে, নবীর পাশে জান্নাতে একই জায়গায় থাকতে মনে ইচ্ছা চাই কি চাই না? কিন্তু আমার জীবদ্দশায় যদি নবীর সুন্নাত না থাকে তাহলে আমার ইচ্ছা থাকলেও উপায় হবে না। আমার নিজ হাতে যদি একটা আম গাছ আমি নিজে হাতে সেটাকে চারাটা পুঁতে দেই, ওই গাছটা আস্তে আস্তে বড় হয়ে যখন শাখা প্রশাখা ছড়িয়েছে, এখন ওই আম গাছ যখন বোল ফুলল, এখন আমার যদি ইচ্ছা থাকে আম গাছ থেকে আমি আমের পরিবর্তে আপেল খাবো,
হবে?
তাহলে বিবেকবান মানুষ আমরা নিজেকে দাবি করি, তাহলে আমাকে একটা বার ভাবতে হবে, অবশ্যই যদি নবীর সুন্নাত মানি তবে পাবো, নবীর সুন্নাত না থাকলে দাবি করাটা অনর্থক হবে। আমার একটা বার ভাবা দরকার। পেয়ারা হাজিরিন, এখন বিশ্ব নবী বললেন, যদি আমার সঙ্গে থাকতে চাও আমার সুন্নাতের ইত্তেবা অনুসরণ করো। নবী তার জীবদ্দশায় সাহাবীদেরকে বলেছে। আচ্ছা, বিশ্ব নবীর জীবদ্দশায় নবী সাহাবীরা আমার নবীর পদাঙ্ক, আমার নবীর সুন্নাত মেনেছে কি মানেনি? টোটাল জীবনটা নবীর কদমে উজাড় করে দিয়েছে। তারপরেই তাদের সম্পর্কে আল্লাহর কোরআন বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি স্রষ্টা তাদের উপরে খুশি এবং তারাও আমি স্রষ্টা আমাকে পেয়ে তারা নিজেরাও খুশি। একবার জোরে বলেন। নবী সাহাবীদের প্রতি স্বয়ং আল্লাহর আরশে আজিম খুশি হয়। বিশ্ব নবী মদিনা মসজিদ, মসজিদে নববীতে নামাজ পড়ে। আচ্ছা, নবীর পিছনে নামাজ পড়লে অন্তর খুশি হবে না অন্তরে ব্যথা হবে? খুশি হবে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী আখিরি জামানার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে আল্লাহ নবী ইমামতিত্বের জায়গায় আল্লাহ নবী নামাজ আদায় করে। আহারে লক্ষ্য করে দেখতে পায় আল্লাহ নবীর একজন সাহাবা আবার নবীর পিছনে নামাজ পড়ে। আল্লাহ নবী লক্ষ্য করে দেখে আবার ওই সাহাবাটা নামাজ পড়বা পরে মদিনা মসজিদে নববী শরীফে একটা জায়গাতে বসে এত পরিমাণে নোনাজারি করে, চোখ দিয়ে ফোঁটা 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 পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী একদিন লক্ষ্য করে, আল্লাহ নবী দু দুদিন লক্ষ্য করেছে, আহারে আমার নবী লক্ষ্য করে দেখে একাধারে নবী সাহাবা এত কান্নাকাটি করে। আল্লাহ নবী একদিন সাহাবাকে ডাক দিলেন, ও বাবা সাহাবা, তুমি কাঁদো কেন? তোমার কান্নার কারণটা কি আমাকে বলবে? আল্লাহ নবী সাহাবী ডুকুরে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে কান্নার কথা কি জানাবো, আবার কান্নার কারণটা কি আপনাকে বলবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে বিগত কয় মাস আগে হুজুর আপনার পিছনে নামাজ আদায় করি, আমি কলেমা পড়ে মুসলমান হবার পরে আপনার সমস্ত সুন্নাতগুলো আমার জীবনে বাস্তবে মেনে নিয়েছি, তবে একটা সুন্নাত এখনো পর্যন্ত আমি আপনার সাহাবা মানতে পারি না, আর আমার মনের ভয় হয় ওই সুন্নাতটা না মানার কারণে আল্লাহ পাক কিয়ামতের দিন মুসিবতের দিনে আল্লাহ যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয় আমি সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বললে, বাবা সাহাবা কি কারণে কাঁদো, কোন সুন্নাত মানতে পারো না? আল্লাহ নবী সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জীবন দশাতে আপনি পাক জবানে বলেছে পৃথিবীর জমিনে কোন বান্দা, পৃথিবীর জমিনে কোন বান্দি যদি প্রাপ্তবয়স্কে পরিণত হয়ে যায়, যদি আমার আমি নবী জানিয়ে দিলাম, মান ইসতাতা মিনকুমুল বাআত ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ। আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের ভিতরে যে মানুষটা বিবাহ করার সামর্থ্য আছে, আমি নবী বললাম সেই মানুষটা যেন সে দাম্পত্য জীবন তথা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। কেননা আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বিবাহ হলো প্রতিটা বান্দা বান্দি দিগের জন্য চোখটাকে অবনত করে রাখে।
এই চোখ দ্বারা হয়তো আমরা আজকের মাহফিলের অনেক মানুষ বসেছি, নিছক জানবেন, আমরা হয়তো মনে করি জেনা তথা ব্যভিচার, যেটা আমরা খারাপ ভাষায় ব্যভিচার বলে থাকি, এই ব্যভিচার শুধুমাত্র একটা পুরুষের লিঙ্গের সঙ্গে অপর নারীর লিঙ্গের যদি মিলন হয়, ওটা হলো ব্যভিচারের অন্তর্ভুক্ত হয়ে যায়। বাবাজি নিছক জেনে রাখবেন, বান্দা যদি তার চোখ দ্বারা কোন নারী চেহারার দিকে যদি তাকায়, একটা পলক তার দেখাটা আল্লাহ পাক মাফ করে দেবে। বান্দা যদি বারবার ওই নারীটার দিকে বারে বার বারে বার বারে বার তাকায়, ওর ভিতরে যদি কোনো যৌবনের চাহিদা হয়, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওটা হলো হারামের অন্তর্ভুক্ত। আর বান্দা চোখের দ্বারা একটা বেগানা নারীর দিকে যতবার তাকাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওটা হলো ব্যভিচারের অন্তর্ভুক্ত।
এই চোখ দ্বারা একটা পলক, আমি রাস্তাতে চলছিলাম, যেতে যেতে কোনো নারী হঠাৎ আমার সামনে এসে গেল। পুরুষের জন্যে উচিত হলো আকস্মাত যে দৃষ্টি পড়ে, ওই আকস্মাত দৃষ্টি পড়ার সাথে সাথে চোখের পলকটা ফেলে দেওয়া। পৃথিবীর কোন মানুষ যদি আর একবার দ্বিতীয় পলক তার দিকে তাকায়, দ্বিতীয় তাকানোটা তার জন্যে গুনাহ স্বরূপ। প্রথম তাকানোটা আপনার আকস্মাত, যেহেতু আপনি চাননি, রাস্তা দিয়ে হাঁটছিলেন, যেতে যেতে মানুষ তো মানুষের সঙ্গে দেখা, আল্লাহ এটা মাফ করবে। কিন্তু চোখ দিয়ে যদি কোনো মজা নেওয়ার উদ্দেশ্যে যদি তাকানো হয়, ওটাই হচ্ছে প্রতিটা মোমেনের জন্য ওটা ব্যভিচার তথা জেনার অন্তর্ভুক্ত। এখন আমার মতো মোল সাহেব যখন ওয়াজ করেছে, এখনকার কচিরা তো একবার খুব পাকা, মাশাআল্লাহ। হুজুর ওয়াজ করেছে, তাহলে ও চিন্তা করেছে যদি কারোর দিক তাকায় এক পলক দেখবো, দু পলক আর দেখবো না। কিন্তু প্রথম পলক যেটা চলবে না, কম করে হলেও দু ঘন্টা।
চোখ দিয়ে যদি চোখ ফেটে যদি পানিও বেড়ে যায়, একদিকে যদি কিয়ামত শুরু হয়ে যায় ওদিক তাকাবো না, কিন্তু চোখ এদিক থেকে ফেললি দ্বিতীয়বার তাকালি গোনা হবে, প্রথমটা
ভালো করতে গিয়ে।
আহা, এমনটা নয়, বরং বলা হলো যে বেগানা নারীর প্রতি তোমার দৃষ্টি পড়ার সাথে সাথে চোখটাকে অবনত করে দাও।
নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
হুজুর আমার জীবনের একটাই মাত্র আশা আকাঙ্ক্ষা হলো এই, আপনার জীবনের সব সুন্নাত মানতে পেরেছি, শুধুমাত্র একটা। তার কারণ এই বিবাহ সম্পর্কে আপনার অন্যত্র জায়গায় আপনি নিজে বলেছেন, ইমান যদি এক টাকা পরিমাণ সমূহ হয়,
যদি কোনো পুরুষ অথবা নারী বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়, সে যেন ইমানের অর্ধেক তথা আটানা যেন সে হাসিল করলো। একবার জোরে বলেন। তাহলে বিবাহ আমার জন্যে অবশ্যই উপকার ডেকে আনে, জেনা থেকে আমাকে মুক্ত রাখে, চোখের গোনা থেকে আমাকে হেফাজত রাখে, লজ্জা স্থানটাকে আমাকে হেফাজত রাখে, বিভিন্ন সংক্রামক রোগ থেকে আমাকে হেফাজতে রাখে। নিছক আমার জন্যে বিবাহ আল্লাহর পক্ষ থেকে একটা ভালো নিয়ামত। কিন্তু বর্তমান সময়ের সমসাময়িক যুগে পঁচিশ যখন চল্লিশ বছরে পা দিয়েছে তখন গেছে বিয়ের পিঁড়িতে বসতে, আর এ একবার অদ্দত টানাটানি, অদ্দত ধরে টানাটানি, একবার এই বাস থেকে আর এক বাসে ওঠা, আর এক বাস থেকে আর এক বাসে ওঠা, মানে জানো এ প্রাইভেট বা প্রাইভেট কোম্পানির বাসের আপ ডাউন করা শুরু করেছে, এখানে দুদিন ওখানে দুদিন ওখানে ছদিন।
আখাল মান্থ কে লিয়ে ইশারায় কাফি है। প্রিয় ভাইয়েরা, নবী সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি ঈমান যদিও এনেছি কিন্তু ঈমানের পূর্ণতা লাভ করতে পারি। তার কারণ নবী বলেছেন ঈমানের অর্ধেক কিসের দ্বারা বাবা পূর্ণ হয়? বলো বাবা, বিবাহের দ্বারা। তাহলে নবী সাহাবা বিবাহ করেনি, তাহলে পূর্ণতা তো হাসিল হলো না।
আমি আপনার সাহাবা, আমার জীবনের আফসোস শুধু এটাই, আমি কি জীবনের ইমানের পূর্ণতা হাসিল করতে পারবো না? রাসূল বললেন, বাবা সাহাবা, তবে বিবাহ করো।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবা কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ নবী সাহাবীটির নাম হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু। আহারে এতটা কদাকার কুৎসিত, এতটাই কালো, উনি ডুকরে কেঁদে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মদিনার জমিনে যখন কোন পুরুষের কাছে তার মেয়ের বিবাহের প্রস্তাব দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওই পুরুষটা তার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে কোনোভাবে রাজি হয় না, কেননা পৃথিবীর জমিনে আমার চেহারা হলো কালো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহলে কি আমার বিবাহ হবে না? আল্লাহ নবী সাহাবী টুকুরে টুকুরে কাঁদছিলেন। আহারে, আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবা, তুমি কি বিবাহ করবে? আয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, আমি রাসূলুল্লাহ তোমার জন্য যদি একটা মেয়ের সুপ্রস্তাব দিতে পারে, তুমি কি তাকে বিবাহ করবে? না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা সাহাবা, চলে যাও, চলে যাও, এ মদিনার জমিনে সব চাইতে বড় ধনী মানুষ, ওনার নাম হলো আব্দুল, ওনার নাম হলো ওয়াহাব জুহরি। ওই ওয়াহাব জুহরির কাছে গিয়ে তাকে বলবে, আমি রাসূলুল্লাহ তার মেয়ের জন্যে তোমাকে আমি জামাই করে পাঠিয়ে দিয়েছি।
যাও বাবা। নবী সাহাবী যখন শুনেছে, আর একবার নবীর দিক ফিরে তাকালে, ইয়া রাসূলুল্লাহ কোন বাড়ি পাঠাচ্ছে? যদি কোনো দিন মজুরের বাড়ি পাঠাতেন তাহলে খানিকটা মেনে নেওয়া যেত, তার কারণ অর্থের অভাবে যদিও দিনমজুর মানুষ বিয়ে দিতে পারে না মেয়েকে পরিণত বয়সে উপনীত হবার পরে, কিন্তু যার বাড়ি পাঠাচ্ছেন সে হচ্ছে মদিনার একজন ধনাঢ্যবান, আর ওনার কাছে গিয়ে যদি ওনার মেয়ের বিয়ের প্রস্তাব দেওয়া হয়, ভ্যানালা দিতে চায় না তো ও তো কি হবে? রাসূল বললেন, জানা রে বাবা, আমি রাসূল তোকে বলে দিলাম,
চলে যাও।
নবী সাহাবী অত্যাধিক আকল নিয়ে, অত্যাধিক মনের একটা ইচ্ছা, উদাম মন মানসিকতা নিয়ে
নবী সাহাবা ছুটে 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 ওই ওয়াহাব জুহরির বাড়ির ঘরের আব্দুল্লাহ ইবনে ওয়াহাব জুহরি ওই মানুষটার ঘরে দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে গেছে।
বাইরের থেকে সালাম দিলেন। আমার নবীর সুন্নাত। নবী সাহাবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের সব সুন্নাত আমি ইত্তেবা করি, অনুসরণ করি। ঘরের দরজায় দাঁড়িয়ে প্রতিটা মুমিন মুসলমানের জন্য সালাম দেওয়াটা এমার আমার নবীর সুন্নাত। একবার জোরে বলেন। কারুর বাড়ির ধারে গিয়ে কে খবর, কোথায় আছিস, বেরো, এটা নবীর সুন্নাত নয়। রাসূল
বললেন, যখন তুমি কোনো বাড়ির নিকটস্থ হবে, ঘরের দরওয়াজার বাইরে থেকে তুমি সালাম দাও। নবী সাহাবা বাইরে থেকে সালাম দিলেন,
ঘরের ভিতর থেকে সালামের জবাব এলো। ও জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবা ওহাব জোহরি ঘরে দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে সালামটা দেবার পরে আল্লাহ নবী সাহাবা হযরতে সাদ সালামে রাদিয়াল্লাহু আনহু চুপটি মেরে দাঁড়িয়ে আছে। ঘরের ভিতর থেকে মালিক বেরিয়ে গেল, তাকে উদ্দেশ্য করে জানিয়ে দিলে, ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ নবী আপনার নিকটে পাঠিয়েছে গো, আল্লাহ নবী আমাকে বলে পাঠালে আপনার মেয়ের সঙ্গে আমি রাসূলুল্লাহ, আমি আমার নবী বলেছে, আল্লাহ নবী আপনার মেয়ে স্বয়ং ঘটক হয়ে আপনার ঘরে আপনার নিকটে এসে প্রস্তাবটা দিয়ে পাঠালেন। কথাটা শুনবা পরে মদিনা ধনাঢ্যবান মহিম ধনাঢ্যবান লোকটি অত্যাধিক হতবাক হয়ে গেল। আল্লাহ নবী সাহাবা হযরত ওয়াহাব জুহরি, আল্লাহ নবী সাহাবা হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু একবার পা থেকে মাথাটা অবলোকন করলেন।
আমার মেয়ের যখন প্রস্তাব নিয়েছে তখন জামাই আমি দেখবো না, পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে নাকি আরে আল্লাহ কে? তার কারণ নবী যার কাছে পাঠিয়েছে, যে নারীটার জন্যে, উনিও ছিলেন তৎকালীন সময়কার মদিনার জমিনের সর্বাপেক্ষা সুন্দরী নারী। এক বছরে বলে, এ মেয়ের দেখতে ভালো, বাপের টাকা পয়সার অভাব নেই, তাহলে কোনদিন।